হইয়াছেন আর হবেন যত মহাপ্রভুর দাস, সবার চরণ বন্দি দন্তে করি ঘাস। কাটোয়ার দাস গদাধর ইনি ছিলেন ব্রজলীলায় রাধারানী বিভূতি, চন্দ্রকান্তি এবং বলরাম প্রিয়া পূর্ণানন্দার মিলিত রূপ। নিতাই চাঁদ যখন পুরী থেকে চলে আসেন গৌড়দেশে নাম প্রসারে, তখন তার সঙ্গে চলে এসেছিলেন দাস গদাধর। এর শ্রীপাঠ ছিল কলকাতায় গঙ্গার তীরে এরিয়াদহে। নিতাই চাঁদের সঙ্গে থাকতেন নাম প্রেম প্রচারে। এরই গৃহে, এই এরিয়াদহেতে এরই গৃহে নিতাই চাঁদ দাঁড়লীলা করেছিলেন। পরম তেজস্বী ভক্ত ছিলেন। ওই গ্রামের এক কাজীকে হরিনাম গ্রহণ করেছিলেন। পরে নবদ্বীপে শচীমা এবং বিষ্ণুপ্রিয়ার দেখাশোনা করতেন। তাদের অন্তর্ধানের পর কাটোয়ায় চলে আসেন। গঙ্গার তীরে এসে এখানে এসে ভজন সাধন শুরু করেন। এই কাটোয়ার গঙ্গার এখন বর্তমানে যা গৌরাঙ্গ বাড়ি, এটি ছিল তার ভজন পীঠ। এইখানে তিনি গৌরাঙ্গ মূর্তি, বিশাল গৌরাঙ্গ মূর্তি প্রতিষ্ঠা করেন। এই মূর্তি নরহরি সরকার ঠাকুরের দেওয়া বড় লোভনীয় আকর্ষণীয় মূর্তি, বিরাট গৌরাঙ্গ মূর্তি। এখানে কার্তিক মাসের কৃষ্ণাষ্টমীতে তার অদর্শন হয়। তার অদর্শনে বিশাল উৎসব হয়, ঠিক খেতুরির বৈষ্ণব সম্মেলনের মতো, খেতুরির বৈষ্ণব সম্মেলনের মতো। এবং এখানে শ্রীনিবাস আচার্য প্রভু সেই অধ্যক্ষ ছিলেন সেই উৎসবে। তার প্রিয় ব্রাহ্মণ শিষ্য ছিলেন যদুনন্দন চক্রবর্তী। বর্তমানে যারা সেবক তারা এই যদুনন্দন চক্রবর্তী বংশধর। এরা বর্তমানে গোস্বামী পদবীপ্রাপ্ত এবং বর্তমানে সেবা অত্যন্ত উজ্জ্বল। এখানে খুব প্রতিদিন নিয়মিত ভাগবত পাঠ হয়, পর্বে পর্বে উৎসব হয়, সন্ন্যাসীলা দাসগতে উৎসব হয় এখানে। এবং কাটোয়ার গৌরব এই গৌরাঙ্গ বাড়ি। এখানে দাস গদাধরের সমাধি আছে, কেশব ভারতীয় সমাধি আছে। বহু তীর্থযাত্রী এখানে আসেন বিভিন্ন পর্বে। এখানে উৎসব সময়তে বা অন্য সময়তে বহু তীর্থযাত্রী আসেন গৌরহরিকে দর্শন করতে এবং দাস গদাধরের সাধনপীঠ দর্শন করতে। সেই দাস গদাধরের চরণে কোটি কোটি প্রণাম জানাই। জয় নিতাই।